ওই বিড়িটা যে দোকান দিয়ে খাইবেন, ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লগ বিড়ির একটা শুকটান মারিয়ে এই লগ লগ কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দাওয়াত দিয়া আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে। পুরুষদের জন্য পরামর্শ, আপনারা চা খান দোকানে, কাটতে খান, কয়টা যায়? পাঁচটার নিচে কোনো চা হয়? তাহলে এখন থেকে পাঁচ টাকার চা খাইবেন, পনেরোটার গপ্প বাজিয়ে কি পারা যাইবে? নিজে পাঁচটার চায়ের অর্ডার দিয়েই শুরু করবেন, এ আবু তালেব খবর কি, শুনলাম যে এই সব জায়গায় ডক্টর ফয়জুলের জয় জয়কার অবস্থা, এদিকে দাঁড়িপাল্লার কি কারবারটা কি, ঘটনা কি, ঘটলে কি, এদেশে তো আনলে না কোনোদিন। এক হওয়ার পরে আশেপাশে আরো পাঁচ দশ জন থাকবে না, এরা আবার এই মিডল লাগে পড়বে কি পড়বে না? এই পেনাই আপনার একটা বড় ধরনের খেদমত, যেটা আপনার একশো টাকা খরচ করে করা লাগে না। দৈনিক বিড়ি খান না পাঁচটা দশটা, ওই বিড়িটা যে দোকান দিয়ে খাইবেন, ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লগ বিড়ির একটা শুকটান মারিয়ে এই লগ লগ কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দেশে দেখছো, দাঁড়িপাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। এই কামটা করলে আপনি শোনেন, আমি তো গল্পের ছলে বলার কারণে আপনার আনন্দ লাগতেছে, কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে। অতএব কোনো অবস্থায় বসে থাকবেন না, যে জায়গায় যাইবেন ওই জায়গায় দাঁড়িপাল্লার দাওয়াত দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ। এতে কি টাকা লাগবে? কারণ মুই যা খাই হেই আবার খামো ফাহে দাঁড়িপাল্লার গান কই আমরা, কি পারা যাইবে? তিন নাম্বার, আমরা ভদ্রলোক স্বামীরা মোটামুটি বউগুলাকে তো খাতিল আছে না নাকি? খাতিল আছে। কোথায় খাতিল আছে? নুন দেয় নাই কা, শালুনে তরকারিটা ঝাল হইছে কা, এক কেটা মাতারি না বেটারা, আমার জামা কাপড় আয়রন নাই কা, আমার লঙ্গিটা এখনো হুগায় নাই কা।